আলমবিদিতর কুতুব এলাকায় গতকালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বাড়িঘর মেরামত ও রাস্তাঘাটের গাছপালা সরানোর কাজ করছে বাংলাদেশ জামায়াত ইসলাম গঙ্গাচড়া উপজেলা শাখা। নেতৃত্ব দিয়েছেন গঙ্গাচড়া উপজেলার আমির নায়েবুজ্জামান নায়েব। এ সময় তিনি বলেন,
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গাচড়া উপজেলা শাখার স্বেচ্ছাসেবকবৃন্দ গতকাল গঙ্গাচড়া উপজেলার এই আলমবিদিতর কুতুব এবং নোহালী ইউনিয়নের উপর দিয়ে বয়ে যাওয়া প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িঘর যতটুকু সম্ভব আমরা মেরামত করা বা এগুলো রাস্তাঘাট ঠিক করা চেষ্টা করতেছি। সকাল থেকেই আমাদের কর্মী বাহিনী বেশ তারা কর্মযজ্ঞের মধ্যেই আছে আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণ আগে এসে বসলাম, আমাদের পাশেই খিচুড়ি রান্না হচ্ছে, আমরা জনগণকে সেটা খাওয়ার ব্যবস্থা করে দিব। আসলে দেখেন যে বাড়িটা রাতে থাকার মতো অবস্থা তাদের নাই। আসলে গত রাত তারা খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেছে। তো জামায়াত ইসলামী সবসময় মানবতার কল্যাণে মানবতার পাশে দাঁড়ায়। আমরা এটা আমাদের মানবিক দায়িত্ব হিসাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব হিসাবে আমরা মানুষের কল্যাণে, মানুষের কাজে, মানুষের পাশে দাঁড়াচ্ছি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী। সম্মানিত সুধী, আপনারাও আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের এই কাজগুলোর প্রতি আপনারা সমর্থন করুন। আসসালামু আলাইকুম।